এই একলা ঘর আমার দেশ, আমার একলা থাকার অভ্যেস। আমি কিছুতেই ভাববো না তোমার কথা বোবা টেলিফোনের পাশে বসে। তবু গভীর রাতের অগভীর সিনেমায় যদি প্রেম চায় নাটুকে বিদায়, আমি আচ্ছন্ন হয়ে পড়েছি আবার, দেখি চোখ ভিজে যায় কান্নায়। এই একলা ঘর আমার দেশ, আমার একলা থাকার অভ্যেস। আমি কিছুতেই ভাববো না তোমার কথা বোবা টেলিফোনের পাশে বসে। তবু গভীর রাতের অগভীর সিনেমায় যদি প্রেম চায় নাটকে বিদায়, আমি আচ্ছন্ন হয়ে পড়েছি আবার, দেখি চোখ ভিজে যায় কান্নায়। নানা কাঁদছি না, তোমায় ভাবছি না, মনে পড়ছে না তোমাকে, তবু যাচ্ছি কি ফিরে যাচ্ছি কি সেই ফেলে আসা অতীতে, সেই ক্ষতিতে। বন্ধুদের ভিড়েও একলা একলা।
খাবারগুলো একটু খুলে খুলে দেখাও না।
হ্যাঁ, অবশ্যই।
খাবার এখানে আছে দাদা?
আছে আছে।
আছে আছে।
এটা কি আছে? এটা
এটা আছে কি জানো বেশ,
আমি তো দেখতেই পাচ্ছি
ছ্যাঁচড়া।
এটা ছ্যাঁচড়া, মাছের মাথা দিয়ে।
ছ্যাঁচড়া মাছের মাথা দিয়ে।
এটা শুক্তো।
দুধ শুক্তো যেটা বলছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দুধ শুক্তো এটা।
হ্যাঁ হ্যাঁ, দুধ শুক্তো।
হ্যাঁ, নামগুলো একটু ঠিকঠাক। এটা কি আছে?
এটা আছে তোমার এঁচোড় ডালনা, এঁচোড়
এঁচোড়ের তরকারি, মাছ
এঁচোড় চিংড়ি আছে ওটা,
ডালনা।
এঁচোড় চিংড়ি না?
এঁচোড় চিংড়ি।
আর একটা কথা বলি, এটা কিন্তু আজকেই উদ্বোধন হলো। সবা আবার আসিব ফিরে।
মাছের মাথা দিয়ে ডাল,
মাছের মাথা দিয়ে ডাল। এটা কি আছে ভাই?
লাল শাক।
লাল শাক।
এটা আছে ভেজ এঁচোড় চিংড়ি।
ও ওই ও এটা এঁচোড় চিংড়ি, আর ওটা হল হ্যাঁ ভেজ এঁচোড়, আর ওটা হল ছিল এঁচোড় চিংড়ি।
এটা এটা এঁচোড়, হ্যাঁ ওটা এঁচোড়, ভেজ এঁচোড়। হ্যাঁ, এটা রাইস আছে।
এটা রাইস আছে।
যাচ্ছি কি ফিরে যাচ্ছি কি সেই ভুলে
আমরা দেখতে পারিনি, চিকেন বিশেষ আকর্ষণ।
তোমাকে, সেই তোমাকে,
বোয়াল ঝাল, বোয়াল কষা, ইলিশ ভাপা, সর্ষে। বাহ!
সেই তোমাকে। এই একলা ঘর আমার দেশ, আমার একলা থাকার অভ্যেস। আমি কিছুতেই ভাববো না তোমার কথা বোবা টেলিফোনের পাশে বসে। তবু গভীর রাতের অগভীর সিনেমায় যদি প্রেম চায় নাটুকে বিদায়, আমি আচ্ছন্ন হয়ে পড়েছি আবার, দেখি চোখ ভিজে যায় কান্নায়। এই একলা ঘর আমার দেশ, আমার একলা থাকার অভ্যেস। আমি কিছুতেই ভাববো না তোমার কথা বোবা টেলিফোনের পাশে বসে। তবু গভীর রাতের অগভীর সিনেমায় যদি প্রেম চায় নাটকে বিদায়, আমি আচ্ছন্ন হয়ে পড়েছি আবার, দেখি চোখ ভিজে যায় কান্নায়। নানা কাঁদছি না।
আমার আসিব ফিরের কর্ণধার পিনাকিদার সঙ্গে একটু কথা বলে নিই।
না, কর্ণধার শুধু পিনাকি না, আমার সাথে আছে আমার ছোট্ট ভাই, হ্যাঁ, সুদীপ, আহ,
ও ও নামটা জানি না।
সুদীপ দেবনাথ।
সুদীপ, বাহ, আমিও দেবনাথ।
সুদীপ দেবনাথ। আমরা দুজনাই, দুজনার প্রচেষ্টাতেই এটা হয়েছে।
আচ্ছা, বলছি এটা কবে উদ্বোধন হলো?
আজকে দুপুর একটার সময়।
ও, মানে এমনি জাস্ট।
ষোলোই ষোলোই
হ্যাঁ, আমরা
হ্যাঁ,
জানুয়ারি
সেভাবে প্রচার সেভাবে করিও নি, এমনি মুখে মুখে, হ্যাঁ
না, মাইকে প্রচার শুনেছিলাম।
ছোট্ট একটা প্রচার।
মাইকে হয়েছে আর মুখে মুখে আমরা বলেছি।
অ্যাকচুয়ালি আমাদের প্রচারটা আমরা একবারে চাইছি না, আমরা মানুষ আসুক, অল্প করে আসুক, তারা খাবারটা টেস্ট করুক, তারা প্রচার করুক।
হ্যাঁ হুম,
আমরা মানুষের মাধ্যমে প্রচারটা চাইছি। ইলেকট্রনিক্স মিডিয়া টিডিয়া তো সবাই করছে, দেখি না আমরা খাইয়ে একটু সময় নিই, মানুষকে ভালো খাওয়ার চেষ্টা, খাবার দেওয়ার চেষ্টা করছি।
হ্যাঁ, সে তো একশো বার। এই খাবারটা নিয়ে একটা কথা আছে যে অন্য অনেক এখানে নৈহাটিতে কিন্তু প্রচুর রেস্টুরেন্ট, প্রচুর। আপনার এখানে এক্সট্রা অর্ডিনারি কী পাওয়া যাবে যে যা অন্য জায়গায় সেটা
কি পাওয়া যাবে বলতে গেলে আমাদের নৈহাটি এবং এই এতদ অঞ্চলে কিন্তু এক্সক্লুসিভ বেঙ্গলি হোটেল নেই, রেস্টুরেন্ট হোটেল নেই।
না? না।
তার সাথে আমাদের আছে ইন্ডিয়ান, চাইনিজ আর তন্দুর।
আচ্ছা, তন্দুরটা দেখলাম না কিন্তু।
আমরা যে জিনিসটায় না, তন্দুরটা রাতের জন্য।
ও, রাতের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমাদের আমরা যে দুটো জিনিসে জোর দিয়েছি সেটা হলো, প্রথমত আমরা এমন কিছু খাবার রাখতে চাইছি যে খাবারগুলো সচরাচর রেস্টুরেন্টে পাওয়া যায় না।
আচ্ছা,
হ্যাঁ, শুটকি মাছ, লোটে মাছের ঝুড়ি, হ্যাঁ পাওয়া যাবে, লোটে মাছের ঝুড়ি, বোরেলি মাছ, কই মাছ ভাপা, চিংড়ি মাছ ভাপা।
শুটকি মাছ পাওয়া যাবে? বাহ, বোরলি মাছ আজকে হয়েছে কি?
না না, আজকে হয়নি, নর্থ বেঙ্গল থেকে আসবে, সব
ও ও
অ্যাকচুয়ালি আজকে ফার্স্ট
হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
ডে তো।
আজকে আমাদের মেনুটাও তো খুব শর্ট মেনু।
আচ্ছা।
আমাদের একত্রিশ তারিখ পর্যন্ত এই মেনু থাকবে।
আচ্ছা।
আমাদের টোটাল আমরা মানে কোনো বিষয়ে এগিয়ে গিয়ে পেছোতে চাই না।
আচ্ছা।
আমাদের একত্রিশ তারিখ পর্যন্ত এই শর্ট মেনু চলবে, একত্রিশ তারিখের পর থেকে আমাদের ফুল মেনু চলবে। ঠিক আছে?
হুম।
আমরা আরেকটা জিনিস যেটা, সেটা হলো যে আমরা অতিথিদের আমরা খাইয়ে হাঁপিয়ে দিতে চাই।
আচ্ছা।
কারণ হলো আমাদের আজকে যারা এসেছিল তারাও প্রত্যেকে একই কথা বলেছে, আমাদেরও সেটাই মোটো। আমাদের কাতলা মাছ বা রুই মাছের আমরা যে পিস দিয়েছি এক একটা দুশো গ্রাম ওজন।
হুম। আচ্ছা।
আমাদের বোয়াল মাছের যা পিস আছে আড়াইশো গ্রামের ওপরে ওজন।
আচ্ছা।
এবং এই কোয়ালিটি দিয়ে আমরা মেনটেন করতে চাই। আর এই কোয়ালিটি দিয়ে আমরা আমাদের অতিথি এবং এতদ অঞ্চলের সবাইকে টেনে নিতে চাই।
আচ্ছা, ফিশ মেনু যেটা নাকি, হ্যাঁ, মানে নন ভেজ বলছিলাম,
হ্যাঁ, হ্যাঁ, যেটা আমাদের জোর আর কি, আমাদের জোর।
দেখুন
নন ভেজ কতগুলো আইটেম দেবেন
হ্যাঁ,
দেখুন আমরা মাছই প্রায় টোয়েন্টি প্লাস মাছ আমরা শুধু দেবো।
আপনারা? না, একটা থালিতে কতগুলো আইটেম দেবেন?
আমরা মানে আমাদের যে একটা যেটা আমাদের আছে ওই মামা ভাগ্নি থালি বা আরেকটা আছে যৌথ পরিবার থালি, সেখানে আমাদের চব্বিশ থেকে পঁচিশ রকম আমরা আইটেম দেব।
হুম। বাহ!
তার মধ্যে মাছ, মাংস, ডিম সব থাকবে।
কত ওটার প্রাইস পড়বে?
হ্যাঁ, ওটা আমরা করেছি নশো নিরানব্বই।
নশো নিরানব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা
একার পক্ষে তো এটা
মানে একটা নিলে
শেয়ারেবল। হ্যাঁ, ওটা
খাওয়া সম্ভব নয়,
না,
শেয়ারেবল, শেয়ারেবল।
শেয়ারেবেল ওটা।
মানে দু তিনজন আসতে হবে
হ্যাঁ
একদম
খেতে গেলে।
হ্যাঁ হ্যাঁ, শেয়ারেবল।
একদম একদম
এবং ওইটা এগুলো সবই পাওয়া যাবে একত্রিশ তারিখের পর থেকে।
ও, এখনও ওটা শুরু হয়নি।
হ্যাঁ, আপাতত আমরা পাঁচটা থালি, পাঁচটা থালি আমরা এনেছি।
আপাতত কী আছে? পাঁচটা।
একটা হলো পিওর ভেজ, একটা হলো আপনার নন ভেজ মাছ, একটা মাছ মাংস দিয়ে একটা থালি থাকছে, আরেকটা হলো মাটন দিয়ে একটা থালি থাকছে, আর একটা থাকছে মাছ মাংস ডিম দিয়ে একটা থাকছে।
আচ্ছা। নন ভেজ, হ্যাঁ। আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
আপাতত এই পাঁচটা থালি আছে, তার সাথে ইন্ডিয়ান, চাইনিজ।
আচ্ছা, ভেজটা সম্বন্ধে বলুন, কতগুলো আইটেম আছে ভেজে?
ভেজে আমাদের টোটাল আছে, আমরা ওই দই দই এবং মিষ্টি যদি ধরা যায় তবে আছে এগারোটা।
হুম, এগারোটা আইটেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওটা তো দেখলাম মনে হয় দুশো নিরানব্বই টাকা দেখলাম মনে হয়।
না ওটা একশো কত, একশো একশো নিরানব্বই করা হয়েছে,
একশো নিরানব্বই।
আর দুশো নিরানব্বই তাহলে একটা ভেজ আইটেম দেখলাম একটু
একশো নিরানব্বই।
ওটা স্পেশাল
আগে, স্পেশাল,
না, ওটা স্পেশাল।
থালি আছে, হ্যাঁ, ওটা
হ্যাঁ হ্যাঁ, হুম, আইটেম।
ওটা তো আইটেম বেড়ে যাবে তাই তো?
অনেকগুলো আইটেম বাড়বে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, জেনে নিলাম।
না, তবে এর সাথে আরেকটা সু মানে সুসংবাদ দিয়ে রাখি, সেটা হলো আমরা এই মানে আমাদের যেহেতু মার্কেট প্লেস, এখানে অনেকে আছে বা অনেকে আমাদের কাছে দাবি করেছে যে আমরা যাতে একটা মানে ওই
হুম হুম হুম।
ইকোনমি থালি রাখি।
পাওয়ার লাঞ্চ বা ইকোনমিক থালি যাতে আমরা লঞ্চ করি, সেটা আমরা ভেবেছি এবং সেটা হয়তো ফেব্রুয়ারি মাস থেকেই পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরেক আরেকটা,
সেটা একটা ভেজ থাকবে, একটা নন ভেজ।
আচ্ছা,
ওটা পাওয়ার লাঞ্চ হিসেবে আমরা ওটা লঞ্চ করব। আরে এসো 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 এসো।
Most welcome, most welcome.
আরেকটা কথা, আপনারা সকালে কিছু আইটেম করছেন না? না?
না না, আমরা সকালে আর করতে চাইছি না, এখানে সকালে খাওয়ানোর অনেক লোক আছে।
হ্যাঁ, সে এক।
অ্যাকচুয়ালি আমরা শুধু আমরা খাওয়াতে চাই মানুষের এই খাবারটা।
হ্যাঁ হ্যাঁ। ও, একদম একদম।
আমরা খা খাইয়ে হাঁপিয়ে দেবো, হাঁপিয়ে যাবে।
না, আমি এটাও দেখলাম, আমরা যে এই যে চিকেন লালিপপটা অর্ডার দিয়েছি, ছ পিসের বেশি আমি কোথাও দেখিনি, কিন্তু
আর আমাদের আমাদের একটা
হ্যাঁ হ্যাঁ, না না, আট পিস এবং সাইজ, সাইজ সেটা আপনারা বলবেন,
এখানে আট পিস দেখলাম। হ্যাঁ, আমি
আপনি মাছ নিয়ে আবার বলছি,
আমরা বলবো না।
অনেক জায়গায় খেয়েছি।
দেখুন অন্য জিনিস তো সব জায়গায় পান, আমরা বেসিক্যালি বাঙালি থালি, এপার বাংলা ওপার বাংলা দুটো থালি, মানে দুটো মানুষ যেন খায় সেই খাবারগুলো আমরা কম্বাইন করে রান্নাগুলো করছি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এবং প্রত্যেকটা মাছ, বিশেষ করে মাছের আইটেমগুলো, আপনি চিতল মাছের পেটি যেই সাইজ পাবেন, যেই টেস্ট পাবেন,
চিতল মুইঠা থেকে শুরু করে সব পাওয়া যাবে।
ওটা চিতল মাছ মানে এখন নেই,
আমরা না না আছে,
তা আছে চিতল মাছ,
চিতল মাছটা আছে।
সব আছে, সব আছে।
চিতল মুইঠা আছে, চিতল পেটি আজকে আছে।
আপনি তন্দুরে গেলে কোয়েল পর্যন্ত পাবেন আমাদের কাছ থেকে, যেটা এখানে পাওয়া যায় না কোথাও,
ও আচ্ছা,
পরটা নেহা দেয়া যায় না, তাহলে সেটাও দিয়ে দিতাম, ঠিক আছে।
ঠিক আছে। হ্যাঁ, পর্কটা আমরা দেবো না, বাঙালি অনেকেই হ্যাঁ তারপরে হ্যাঁ
না, হ্যাঁ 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 হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। এবার একটুখানি, এবার একটু টেস্টটা করে নেওয়া যাক।
একদম একদম, শিওর
একদম, হ্যাঁ
একদম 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 একদম।
শিওর শিওর।
ঠিক আছে।
আপনারা আমাদের ইন্টেরিয়ারও দেখবেন, একদম বাঙালিয়ানাই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা তো দেখেছি, খুব সুন্দর ইন্টেরিয়ার হয়েছে।
হ্যাঁ, আপনার খেয়ে নিজেদের একদম অরিজিনাল ফিডব্যাকটা দেবেন, এমন যে আপনি এমনি কিছু দেবেন না যে আপনি আমাদের ক্যামেরা করছেন বা কিছু, যেটা আছে, কারণ আপনাদের অরিজিনাল ফিডব্যাকগুলো আমাদের গ্রো করার জন্য অনেকটা সুবিধা হবে।
হ্যাঁ একদম একদম একদম, না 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 না, একদম, এটা একদম ঠিক। আচ্ছা
এইটা এরা হলো আমাদের টিম, এই
হ্যাঁ, পুরো টিম এটা
আচ্ছা,
সবাইকে নিয়েই আমরা, ঠিক
আমাদের।
এই যে টিম, নামগুলো
আছে, এই প্রত্যেকে প্রত্যেককে নিয়ে আমরা।
নিশা পাল, দিয়া মণ্ডল, নেহা সিং, নেহা সিং।
কি? ও, আরেকজন ছিল আমারই চেনাশোনা।
আরও আছে, আরও আছে, সব এখানে
সুপর্ণা সাহা।
আচ্ছা, আরেকজন মনে হয় ঘোষ ছিল, আমাদের ঘোষ কোথায় গেল, চলে গেল?
এই সবাই আছে, আছে কোথাও।
আচ্ছা ঠিক আছে। চিকেন লালিপপ থেকে থালি, বাংলা থালি সবই আছে। একটা মামা ভাগ্নে থালি দেখলাম পাঁচশো পঁচাত্তর টাকা। বললো যে একা খাওয়া যাবে না, এতগুলো আইটেম। একশো পঁচাত্তর টাকারও আইটেম আছে, ভেজ থালি, এগারোটা পদ দেবে। একবার ঘুরে আসুন। আমি সচরাচর খুব ভালো না হলে ভালো বলি না, তবে এর যা টেস্ট দেখলাম আমার আসিব ফিরে, খুব সুন্দর, অসাধারণ টেস্ট। চিকেন লালিপপটা যে করেছে, যে একটু টসই করেছে, খুব সুন্দর।
একলা থাকার অভ্যেস, আমি কিছুতেই ভাববো না তোমার কথা, বোবা টেলিফোনের পাশে বসে। তবু গভীর রাতের অগভীর সিনেমায় যদি প্রেম চায় নাটুকে বিদায়, আমি আচ্ছন্ন হয়ে পড়েছি আবার, দেখি চোখ ভিজে যায় কান্নায়। এই একলা ঘর আমার দেশ, আমার একলা থাকার অভ্যেস, আমি কিছুতেই ভাববো না তোমার কথা, বোবা টেলিফোনের পাশে বসে। তবু গভীর রাতের অগভীর সিনেমায় যদি প্রেম চায় নাটকে বিদায়, আমি আচ্ছন্ন হয়ে পড়েছি আবার, দেখি চোখ ভিজে যায় কান্নায়।
আট পিস ওয়ান নাইনটি।
না না কাঁদছি না, তোমায় ভাবছি না।
এটা welcome drinks, সবাইকে দেওয়া হচ্ছে। এটা দেখুন, এটা কি আছে? এটা
এটাও কাঁচা আম পান্না আছে।
ও, কি আছে?
কাঁচা আম পান্না।
আচ্ছা ঠিক আছে, টেস্ট করে দেখি।
হ্যাঁ, অবশ্যই।
Bobby vlog-এ আপনাকে স্বাগত। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো যদি লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর অবশ্যই একবার ঘুরে আসুন। আবার আসিব ফিরে নৈহাটি। ধন্যবাদ।
বন্ধুদের ভিড়েও।